রিটেন কোশ্চেন সাবমিট করতে হবে, রাইট? এখন আমরা লিখব। এবার একটা জিনিস বলি ভাই, রিটেন কোশ্চেন নিয়ে না আমরা টাইমিংয়ের রেস্ট্রিকশনটা আপনার জন্য রাখি নাই, it's up to you. যেহেতু এতটুকু অনলাইন, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন, আপনি 25 মিনিটের মধ্যে লিখে শেষ করবেন। নট এখন থেকে 25 মিনিট, আপনি একটু পরে এখনই শুরু করে দেন, 25 মিনিটের মধ্যে লিখবেন। বাকি 5 মিনিটে এই যে অনলাইনে ক্যারিকেচার করতে হবে, ক্যারিকেচারটাকে এই যে গুগল ড্রাইভে আপলোড করবেন। প্রসেসটা কি বলি? প্রসেসটা হচ্ছে আপনি রিটেন লিখবেন খাতায়, নিজের বাসায় একটা সিঙ্গেল পেজে লিখবেন। ভাই আবারও বলি, একটা A4 paper, খাতার এক পেজ, বড় A4 পেপারে যে খাতা, এক পৃষ্ঠায় লিখবেন কোশ্চেন নাম্বার 1, সেকেন্ড পৃষ্ঠায় লিখবেন কোশ্চেন নাম্বার 2, লিখে দুইটা আলাদা আলাদা করে কিন্তু আপলোড করতে হবে। ওকে, ঠিক আছে, দুইটা আলাদা আলাদা করে আপলোড করতে হবে। সো চলেন কীভাবে আপলোড করবো সেই প্রসেসটা এবার দেখি। আমি এখানে জাস্ট আপনাদের একটা স্যাম্পল দেখাচ্ছি যে আপনারা কিভাবে আপনাদের রিটেনের খাতাটা আপলোড করবেন। একটা কাগজে লিখবেন, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, আমি জাস্ট ডকুমেন্ট আপলোড করে দেখাচ্ছি। এটা অবশ্যই ক্লিয়ার লাইটে নেবেন, মানে আপনার আলোটা যেন স্পষ্ট থাকে। আমি ধরেন এটা আমার রাইটিং, খাতাটা ভালো মতো ধরবো। আপনারা রাইটিং করার সময় একটু খেয়াল রাখবেন, রাইটিংয়ে যেন ডান পাশে এবং বাম পাশে একটু জায়গা থাকে, মানে খাতার পৃষ্ঠার উপরে নিচে, মানে মার্জিন মেনটেন করবেন। I mean this, ডানে বামে উপরে নিচে চারপাশেই মার্জিন মেনটেন করবেন, একদম চারপাশেই মার্জিন মেনটেন করবেন। এবারে চলেন দেখি, আপনার গুগল ড্রাইভ অ্যাপে ঢুকতে হবে। আপনার মোবাইলের গুগল ড্রাইভ অ্যাপে ঢুকবেন। আমি আশা করি বোঝাতে পেরেছি। Google Drive app, then Google Drive অ্যাপে ঢোকার পরে আপনার কাছে এই যে প্লাস বাটন, এই প্লাস বাটনটা প্রেস করবেন, করে স্ক্যানে প্রেস করবেন। ওকে, এরপরে আপনার খাতাটার দিকে যদি এটা ধরেন, ছবি তুলবেন, ক্লিয়ারলি একটা ছবি তুলবেন। এটাই আপনি চাইলে এটাকে আমি উল্টে গেছে যেমন, আমি এটাকে রোটেট করতে পারি, ঠিক আছে, আমরা এটাকে রোটেট করতে পারি, রোটেট করবো, এই যে নিজের সুবিধা মতো রোটেট করলাম। এবং এই যে দেখছেন, আমি যখন যেহেতু আমি মার্জিন রাখি নাই, এখানে কোনো একটা লেখা, একটা খাতা মার্জিন রাখা হয় নাই, তাই ডান পাশে কিন্তু কেটে গেছে। যেহেতু কেটে গেছে কি আর করা, আমি একটু এটাকে ডানে বামে টেনে সরিয়ে দিচ্ছি, দেন অ্যাপ্লাই। এবার এটা কি করব, নেক্সট। এটা কিন্তু এবার গুগল ড্রাইভে আপলোড হয়ে যাবে। এটা কিন্তু এবার গুগল ড্রাইভে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে আপনি পিডিএফই রাখবেন, আপলোড হওয়ার সময় আপনি পিডিএফই রাখবেন। Okay, then upload, press the upload button. এটা আপলোড হচ্ছে, এটা এখন গুগল ড্রাইভে আপলোড হয়ে যাচ্ছে। এই দেখেন আপলোড হয়ে গেল, ক্লিয়ার? এটা এখন আপলোড হয়ে গেছে। দেন আপনার কাজ হচ্ছে এই ডট ডটে ক্লিক করবেন। ডট ডটে ক্লিক করলে এবারে আপনার একটা কাজ আছে, সেটা হচ্ছে শেয়ার করতে হবে। এটা শেয়ার করতে হবে পাবলিকলি। পাবলিকলি মানে বাকি সবার সাথে, যেন আমরা দেখতে পাই। এবার আপনি যেটা করবেন, not share এটাকে চেঞ্জ করে এটা করতে হবে চেঞ্জ।
দেন এখানে যেটা করবেন, এই যে anyone with the link, anyone with the link. আপনারা যারা এখন এই ব্যাপারগুলো জানেন না, একটু শিখতে হবে, প্রযুক্তির ব্যবহার আমাদের অবশ্যই শিখতে হবে। দেন এই যে উপরে ডান দিকে কোনো একটা বাটন আছে, এটা কপি করলে লিঙ্কটা কপি হবে, এই যে উপরে ডান দিকে কোনায়। দেন ব্যাক করেন, ব্যাক করেন, কাজ শেষ আমাদের। আপনি যদি একবার চেক করে নিতে পারেন যেটা সবার জন্য দেখা যায় কিনা, আবার শেয়ারে প্রেস করেন। এবারে দেখেন দেখা যাচ্ছে এই যে গ্লোবাল, এই যে আইকনটা দেখা যাচ্ছে, খেয়াল করছেন? এই আইকনটা দেখা যাচ্ছে মানে এটা সবার সাথে শেয়ার করা আছে। এই যে একটা গ্লোব আইকন দেখা যাচ্ছে, যেমন এটা সবার সাথে শেয়ার করা আছে। ওকে ফাইন, আমরা শিওর হলাম। দেন আমরা কেটে দিলাম। ওকে, এখন আমাদের কাজ কি জানেন, এই যে লিঙ্কটা কপি করছি না, অলরেডি যে লিঙ্কটা কপি করছি, তাহলে আবার করা যায়, তাহলে এই ডট ডটে ক্লিক করে আবার লিঙ্কটা কপি করা যায়, কপি লিঙ্ক, লিঙ্ক কপি হলো। আপনার সিম্পলি কাজ হচ্ছে এই লিঙ্কটাকে গিয়ে এবার আমাদের ওখানে ওয়েবসাইট একটু আগে আপনি যা করেছিলেন সেখানে পেস্ট করে দেওয়া। এই যে আমরা আমাদের পরীক্ষার পেজটাতে আবার চলে এসেছি, আপনি যেখানে ছিলেন রাইটিং শেষ, আপনি এখানে এই যে দেখেন এখানে এখানে রেখে এটাকে পেস্ট করে দিবেন। এই যে পেস্ট লেখা আছে রাইটিং EXAM 1-এর সামনে, এটা পেস্ট করে দিলাম। পেস্ট পেস্ট দিয়ে সাথে সাথে সেভ রিটেন লিঙ্কস দিয়ে দেন। ওকে, সরি আমাকে, ও সরি আরেকটা তো বাকি আছে, ভুলে গেছি, সরি ভুলে গেছি, আরেকটা তো বাকি আছে, একটা দিলাম, ঠিক আছে। এবার আরও একটা এভাবে স্ক্যান করে আপলোড কর গুগল ড্রাইভে, সেম কাজ, আমরা আরেকটা আপলোড করব। এটা না আপনাদের প্রথমবার সময় লাগবে, একবার যখন শিখে যাবেন দেখবেন this is so easy, আপনার সব মিলায় করতে 2-3 মিনিট লাগবে, 2-3 মিনিট, জাস্ট 2-3 মিনিট। ওকে, চলেন আমরা আরেকটা পেজ এবারে আপলোড করি। হ্যাঁ, সেম প্রসেস, প্লাসে ক্লিক করব, স্ক্যানে ক্লিক করব, পেজটাকে ধরে ছবি তুলব। অনেক ক্ষেত্রে আপনার অনেক আর গুগল ড্রাইভ নিজে নিজেই হয়তো ছবি তুলে ফেলতে পারে, একটু দেখবেন is everything okay. যেমন আগেরবার আমার রোটেট করে গিয়েছিল, এবার কিন্তু রোটেট করেনি, so this is absolutely fine. যদি সব কিছু ঠিক মনে না হয় আপনি চাইলে আরও একবার ছবি তুলতে পারেন, ঠিক আছে। যদি সঠিক মনে না হয় আপনি যে ডিলিটে প্রেস করবেন, ডিলিট, দেন আবার ছবি তুলতে পারবেন। ওকে, আবার ছবিটা তুলি, এবার দেখেন আবার উল্টে গেছে। So I need to rotate it, right? Rotate করবো, এই যে রোটেটে প্রেস করি, এবার এই যে সোজা, একদম সোজা এসছে, বাইরে টাইরে চলে গেলে একটু বাড়ায় নিলাম, দেন অ্যাপ্লাই, নেক্সট। এটাকে কীভাবে সেভ করতে চাই, পিডিএফ হিসেবেই আছে, পিডিএফ হিসেবেই আমরা রাখবো, দেন প্রেস করবো আপলোড। আপলোড হলে আমাদের কাজ কি? আপলোড হলে আমাদের কাজ হচ্ছে আমরা এটাকে আবার শেয়ার উইথ এনিওয়ান করব, ঠিক আছে। This is the file, right? Share, দেখেন এখনও কিন্তু দেখাচ্ছে not share, right? নিচের দিকে দেখা not share, আমরা এটাকে ক্লিক করব, রেস্ট্রিক্টেড আছে সেটা চেঞ্জ করব, এনিওয়ান উইথ the link করব, Right, anyone with the link share করবো। আপনারা চাইলে এগুলো যারা জানেন না চাইলে একটু ইউটিউবে সার্চ দিতে পারেন, জাস্ট ব্যাপারগুলো শেখা। You need to learn it, it's very easy, very easy. Copy করবো লিঙ্কটা, ব্যাক করলাম, ব্যাক করলাম। আমরা চাইলে এখানে একবার চেকও করে নিতে পারি, এখান থেকেও কপি করতে পারি যদি করি, দরকার অলরেডি আমার কপিতে আছে। It's very simple. আমরা হোম বাটনে প্রেস করব, EXAM এর এখানে চলে যাব, এই জায়গায় এসে সেকেন্ড লিঙ্কটা পেস্ট করব, and then save written links, written link save successfully. যদি কোনো কারণে আপনার এটা আপলোড করা ভুল হয়, আপনি চাইলে আবার সাবমিট করতে পারবেন। সো এটা হয়ে গেল আমাদের কাজ আসলে শেষ, আপনার পরীক্ষা দেওয়া শেষ, লিঙ্ক সেভড, আপনার কাজ শেষ।